বন্ধুরা, অ্যান্ড্রয়েড ফোনের এই কাজটি শিখিয়ে রাখুন, কোন অ্যাপ্লিকেশনটা আপনি কত সময় ব্যবহার করছেন সেটা শুধু আপনি নয়, আপনি যে কারোর ফোনটা হাতে নিয়ে কিন্তু চেক করতে পারবেন। সেটা হোক আপনার প্রিয়জন, আপনার ফ্যামিলির কেউ বা আপনার যে কোনো কেউ হতে পারে। জাস্ট আমি দেখে দিচ্ছি, এটি ফলো করেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো আমি সেটিংসে চলে গেলাম। সেটিংসে চলে যাওয়ার পর এখান থেকে আপনি সার্চও করতে পারেন এবং এখানে আমার যে অ্যাপস, এই অপশনটা আমি একটা ক্লিক দিব। তো আপনি অ্যাপসটা খুঁজে নেবেন, নেওয়ার পরে এখান থেকে আমি ইনস্টল করে নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন এই যে টাইম, তো আপনি জাস্ট এই টাইমের উপরে একটা ক্লিক দিবেন। তো এখানে একটা ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন আপনি কোন কোন ডিভাইসগুলো কত সময় ধরে ব্যবহার করেছেন। যেমন এখান থেকে আমি যদি নিচে চলে যাই, প্রত্যেকটা অ্যাপ কিন্তু এখানে এক একটা করে শো করবে। দেখুন আপনি কোন অ্যাপসটা কত মিনিট কত সেকেন্ড ব্যবহার করেছেন এখানে শো করতেছে। তো আমি প্রথমে দেখাচ্ছি, আমি সেটিংস 42 মিনিট ব্যবহার করেছি, ইউটিউব 18 মিনিট, ঘড়িটা ব্যবহার করেছি 9 minute, play store 7 minute, camera 6 minute, Google 6 minute, Facebook 4 minute, imo 4 minute, gallery 4 minute, phone 3 minute, WhatsApp 2 minute, Nagad 1 minute. তো আরও এখানে অনেক অ্যাপস আছে, তো আপনি এগুলো এইভাবে কিন্তু চেক করতে পারবেন প্রত্যেকটা অ্যাপ্লিকেশন আপনি কত সময় ধরে ব্যবহার করেছেন। তো এখান থেকে আপনি চাইলে উপরে চলে আসলে কিন্তু এখানে শো করতেছে। এখান থেকে আপনি Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, এই কত দিনে আপনি কতদিন ব্যবহার করছেন এখানে কিন্তু এটা শো করতেছে। দেখুন এটা আমি সানডে আর শনিবার, আজকে আমি 2 ঘন্টার মতো ফোনটা ব্যবহার করেছি। এই যে 1 ঘন্টা 52 মিনিট, এখানে কিন্তু এই যে 2 ঘন্টার একটু কম দেখাচ্ছে। তো আপনি এইভাবে করে আপনার প্রত্যেকটা অ্যাপ্লিকেশন আপনি এখান থেকে চেক করতে পারবেন, প্রত্যেকটা অ্যাপ্লিকেশন। দেখুন এখানে সেটিংসের এখানে একটা আইকন আছে, আপনি এখানে একটা ক্লিক দিলে এটা কিন্তু আবার ক্লিয়ার হয়ে যাবে, যে ক্যাপস ক্লিয়ার হয়ে যাবে। তার মানে এই প্রত্যেকটাই কিন্তু আপনি এখান থেকে ক্লিয়ারও করে দিতে পারবেন। আপনি যদি কারোটা নিয়ে এখান থেকে টাইম বাড়িয়ে কমিয়ে ক্লিয়ারও করে দিতে পারবেন। তো এইভাবে করে কিন্তু আপনি চেক করতে পারবেন আপনাকে কেউ কিন্তু ফোনটা নিয়ে ব্যবহার করেছি, কত সময় ফোন ব্যবহার করেছি, কিন্তু এটা নিয়ে অন্য কিছু বলতে পারবে না যে আমি ফোন অনেক সময় ব্যবহার করি না, অল্প সময় ব্যবহার করেছি বা বিভিন্ন রকমের। যেমন যে কেউ ফোনটা নিয়ে অনেক সময় চাপলো বা ব্যবহার করলো, আপনি বললেন যে ফোন কত সময় ব্যবহার করছে, সে বলে যে না আমি অল্প সময় ব্যবহার করেছি। তো আপনি কিন্তু চেক করতে পারবেন সে কত সময় ফোনটা কোন কোন অ্যাপ্লিকেশনগুলো বেশি বেশি সময় ধরে ব্যবহার করেছে। তো এখান থেকে আপনি কিন্তু প্রত্যেকটা অ্যাপ্লিকেশন চেক করতে পারবেন। তো এখানে অনেক অ্যাপ্লিকেশন আছে, আপনি চাইলে আপনার সবগুলো অ্যাপ্লিকেশনের নিচে সি ওয়ালে ক্লিক করলে কিন্তু এখানে আরও অ্যাপ্লিকেশন শো করবে, যত অ্যাপ্লিকেশন আছে আপনার ফোনে। তো এর নিচে কিন্তু সি অল আছে, এটা কিন্তু ক্লিক করলে কিন্তু এখানে আরও যত অ্যাপ্লিকেশন আছে সব এখানে চলে আসলো। দেখছেন আমার অনেক অ্যাপ্লিকেশন আছে, আমি নিচেরগুলো ব্যবহার করি নাই, এই জন্য এখানে কোনো টাইম 0 0 দেখাচ্ছে। এটা কিন্তু আমি এইগুলো কিন্তু এখনও কোনো সময়ের জন্য ব্যবহার করি নাই, তো এখানে এগুলো 0 0 দেখাচ্ছে। তো উপরে গেলে কিন্তু আমি এগুলো 1 মিনিট 1 মিনিট 1 মিনিট করে ব্যবহার করেছি, কোনটা 2 মিনিট, কোনটা 3 মিনিট, কোনটা 4 ঘন্টা, এইভাবে করে কিন্তু আমি টোটালে 1 ঘন্টা 54 মিনিট আমি এই ফোনটা ব্যবহার করেছি। তো আপনি এভাবে করে আপনি সব কিছু চেক করতে পারবেন। এবার এই সেটিংটা আপনি আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি। আপনি এখান থেকে চলে যাবেন অ্যাপ্লিকেশনে। তো এখানে অ্যাপ্লিকেশনে চলে গেলে কিন্তু আপনি এই সেটিংটা খুঁজে পাবেন। তো এক একটা ফোনে কিন্তু এক এক রকম থাকে। তো আমারটা কিন্তু এমআই ফোন বা শাওমি ফোন, এই জন্য কিন্তু এটা আমি এখান থেকে পেয়েছি। আপনারটা না থাকলে আপনি জাস্ট এখান থেকে সার্চ করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন।